প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সম্মুখে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আধুনিক ও গণমুখী ইসলামী সাহিত্যের রূপকার ও প্রবক্তা, বর্তমান মুসলিম বিশ্বের তারুণ্যের স্পন্দন, জাগ্রত কবি আল্লামা মহিব খানের সুযোগ্য উত্তরসূরি, যার নিখুঁত শব্দচয়ন, ভরাট কণ্ঠ, ভরাট উচ্চারণ আর চতুর্শ্রেণীর মতো গতিময় সঙ্গীত উপস্থাপন আমাদের চেতনায়, আমাদের ভাবনায় বিপ্লবের ঝংকার তুলে। তাই বলিষ্ঠ আত্মপ্রত্যয়ে বলতে ইচ্ছা হয়, এ যুগের আমি কাজী নজরুল, ইকবাল মহাকবি, গালিব, হাফিজ, রুমি, খৈয়াম, সাদী, ফররুখ সবই। বহুকাল পরে তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদের খুন উথলে উঠে আমার ধমনী মাঝে।